সকালবেলার সূর্যের সোনালি আলোয় আলোকিত স্ট্রবেরি গাছগুলা। সিজন প্রায় শেষ হয়ে গেছে এবছর, এখন গরম কাল চলে এসেছে। এই মুহূর্তে গাছগুলাকে বাঁচানোর প্রচেষ্টা হিসেবে এখানে রেখেছি। গাছগুলোকে প্রত্যেকটাকেই এরকম ছিল, দেখুন, তা থেকে এখন এমন সুন্দর করে সবগুলায় কোনো ঝুট নেই, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে গাছগুলাকে নিট অ্যান্ড ক্লিনভাবে, এবং যে ময়লাগুলো আছে গাছের জন্য ভালো হবে না, ওগুলো ফেলে দিয়ে গাছগুলাকে ছত্রাকনাশক দিয়েছি এবং একবার কীটনাশকও স্প্রে করেছি। এই মুহূর্তে কীটনাশক স্প্রে করাটা জরুরি এবং ছত্রাকনাশকও আপনাকে দিতেই হবে যখন আপনি এমন গাছগুলোকে পরিষ্কার করবেন। দেখুন, আপনি যখন গাছগুলার পরিষ্কার করতে যাবেন এবং এরকম গোড়ার দিকে এগুলো ছিঁড়বেন, তখন এটা গাছটার একটা ক্ষত হবে। এটা তো ছিঁড়ে আসতেছে গাছের। এখন এই ছিঁড়া অংশে আসলে রোগ জীবাণু বা ছত্রাকের আক্রমণ সংক্রমণ হয়, তখন গাছটা দ্রুত মরে যায়। সেক্ষেত্রে অবশ্যই সাথে সাথে, মানে গাছটাকে যখনই একেবারে এর মন পরিষ্কার করবেন তখনই সাথে সাথে ছত্রাকনাশক দিয়ে দিবেন। আর দেখুন, আমার এই পাতাগুলাতে কিছু পোকা, লার্ভা জাতীয় যেই আমাদের এই পোকাগুলা খাওয়া শুরু করছিল, তখন সাথে সাথে আমি কীটনাশক স্প্রে করেছি। এর ফলে যখনই পাতায় দেখবেন যে এরকম মানে পাতার কিছু খাচ্ছে মনে হচ্ছে, দেখুন এই পাতাটা ভালো, কিন্তু এই পাতাটাতে দুটো ছিদ্র আছে, এই পাতাতে বেশি, তার মানে এটা একটা লার্ভা পোকা আছে, এগুলা খায়। এই লার্ভা পোকার সংক্রমণে যখনই হতে শুরু করবে তখনই কীটনাশক দিতে, মানে কীটনাশক ছাড়া এগুলাকে মারা, একটা একটা করে মারা অসম্ভব বলা যায়, একটু গাছ বেশি থাকলে।
আর ছত্রাকনাশক কীটনাশক দেওয়ার পর এর একদিন পর আমি গাছগুলাতে কিছু ডিএপি সার, নাইট্রোজেন জাতীয় যে কোনো আপনি গোবর বা ভার্মি কম্পোস্ট দিতে পারেন, অথবা এর সাথে একটু অন্যান্য জৈব সার দিলে গাছগুলা এনার্জি পাবে এবং রানার ছাড়বে। দেখুন এখানে কিছু রানার আসতেছিল, আবার রোগাক্রান্তও দেখা যাচ্ছে। এখন এই রানারগুলা কিন্তু আপনাকে রাখতে হবে এবং রেখে তার থেকে চারা উৎপাদন করতে হবে। আমি কি করব, এখান থেকে যে রানারগুলো বের হচ্ছে এগুলাকে প্রাথমিক অবস্থায় একটার থেকে আরেকটার মধ্যে দিয়ে দেব, দেখি এটা হয় কিনা। যেমন এটা থেকে একটা বের হইছে, এটাকে এটাতে এনে দিছি এবং এখানে রাখছি। এখন আমার এই গাছটা যদি মরেও যায়, এই রানারের ছোট চারাটা কিন্তু বেঁচে যেতে পারে। এবং বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখা গেছে, মানে আমার অভিজ্ঞতা যেটা বলতে, এটা হচ্ছে গাছ মারা যাবার আগে তার বংশ রক্ষায় সে বেশি করে রানার দেয়, যদি একটু সে মানে অনুকূল পরিবেশ পায় বা তার শক্তি থাকে। কারণ এই মুহূর্তে তো তার ফুল দেওয়ার কোনো সক্ষমতা নেই, যেহেতু আবহাওয়াজনিত বিষয়, তাপমাত্রার ফ্যাক্টর আছে ফুলে। ফুল থেকে ফল হবে না, ফল হলে তো বীজ হতো, তখন তার বংশটা রক্ষার জন্য সে একটা মাধ্যম পেত, কিন্তু এখন তো ফলের সিজন নাই। তখন সে রানার দেয়, রানার দিয়ে তার বংশকে রক্ষা করার চেষ্টা করে। এই গাছটা মরেও যেতে পারে। এখন যদি মরে যায় তখন এর রানার থেকে যে চারাটা থাকবে মনে করুন, ওটা কিন্তু বেঁচে যাবে। এবং যেহেতু এটা নতুন চারা হয় সেহেতু এর আলাদা একটা এনার্জি থাকে, কারণ এই গাছটা অনেকটা বৃদ্ধ মনে করেন, বয়স্ক, তার যতটা রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে তার থেকে কয়েক গুণ বেশি থাকে এমন ছোট চারাগুলার। ছোট চারাগুলা মানে যেগুলা প্রাথমিক অবস্থায় সে বড় হচ্ছে, তার একটা আলাদা শক্তি থাকে সামনে, মানে বড় হবার বা বেঁচে থাকার। তো কিছুদিনে যদি বেঁচে থাকে, আমরা জানি যে একটা চারা প্রায় মাস দেড় দুই মাস পরেই সে, দেড় মাস থেকে সে আবার রানার দেয়। এখন এটাই ভাবতেছি, এটা হচ্ছে মার্চ মাসের, এখন আজকে কত তারিখ, 26 তারিখ।
এরপর April, May, June, July, August, এই 4 মাস, 4 মাস অনেক কঠিন। সবাইকে এখন বলবো যে আপনারা কোনো গাছকে আর তুলে রিপোর্ট করবেন না, বিশেষত এপ্রিলের পর থেকে, কারণ রিপোর্ট করলে আপনার গাছগুলা এই পরিবেশে সারভাইভ করবে না, সাথে সাথেই মরে যাবে। আপনি যতই চেষ্টা করুন। আমি এ পর্যন্ত মানে গত 2 বছরে যা ভুল করেছিলাম তা হচ্ছে কিছু কিছু গাছ আমি রিপোর্ট করতে চেষ্টা করেছিলাম, এবং খুব কষ্টের একটা বিষয় ছিল আমার সাদা স্ট্রবেরি গাছের চারা হয়েছিল, এবং কিন্তু ওই চারাটা বেঁচেও ছিল প্রায় জুলাই কি আগস্ট মাসে, তখন গিয়ে আমি এটাকে রিপোর্ট করেছিলাম। আর তখন সাথে সাথেই এই 10 মানে এক সপ্তাহের মধ্যেই চারাগুলা মরে গেছে। 9টা চারা ছিল, কিন্তু আমি যদি এগুলাকে রিপোর্ট না করে জাস্ট উপরে শেড দিতাম, এমন কোনো শেড থাকতো অথবা ওইরকম কোনো শেড থাকতো, তাহলে হয়তোবা চারাগুলা বেঁচেও যেত। আমি কোনো কিছুতেই এমনি অবশ্য আফসোস করি না, ভুলগুলো থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করি। আর সেই শিক্ষা নিজের কিছু, যেহেতু উদ্ভিদ নিয়ে লেখাপড়া করেছি, সেহেতু কিছু বেসিক সাধারণ গাছ সম্পর্কীয় ধারণা আছে। সেই ধারণাগুলো এবং এখন নিজে করার পর যেই অভিজ্ঞতা, তার সংমিশ্রণের যে ফলাফল, তা আসলে এই মানুষকে বা আপনাদেরকে কিছুটা যদি জানানো যায়, এতে দেখা গেল যে হয়তো বা উপকার আসতে পারে। তাই আসলে লক্ষ্য, এজন্যই আসলে শেয়ার করা। আর সাথে সাথে কিছু অভিজ্ঞতা তো থাকেই, মানে এই স্মৃতিগুলা হয়তো বা আমি একসময় থাকবো না, কিন্তু আমার বংশধর বা যারা থাকবে পরবর্তী প্রজন্ম, হয়তোবা তারা তখন তা খেয়াল করবে, স্মৃতিগুলাকে চারণে রাখবে। এই আসলে সবাই বেঁচে থাকতে চায়, স্ট্রবেরি গাছও বেঁচে থাকতে চায়, কিন্তু মরে যাবে, মরে যাওয়ার আগে সে রানার দেবে। রানারগুলোকে আপনি বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন এখন যেভাবেই পারেন। সবার প্রতি শুভকামনা থাকবে। আর স্ট্রবেরি গাছ সে পর্যায় শেষ হলেও আমি এই মাঝখানে তো আর কিছু বলে যে করব না তা না। দেখুন আসলে কি করতেছি।
দেখুন এখানে আমার স্ট্রবেরি গাছগুলো ছিল, এখন যেহেতু এই জায়গাটাতে সারাক্ষণ রোদ পড়ে, আর এই জায়গাতে এখন স্ট্রবেরি গাছ হওয়ার কোনো সম্ভাবনা নেই, বেঁচে থাকার সম্ভাবনা আসলে খুবই কম, কারণ প্রচণ্ড তাপ। সকাল এই এখন হচ্ছে ভোর 7টার আগে, মানে 6টা 6:15টার সময় যে সূর্য ওঠে, 6:30টার ভিতরে এখানে রোদ পড়ে, আর একেবারে মানে মাগরিবের আগ পর্যন্ত, সন্ধ্যার আগ পর্যন্ত রোদ থাকে। এতক্ষণ এক টানা রোদে আর ছাদ গরম হয়ে যায়। এই পরিবেশে স্ট্রবেরি থাকবে না, তাই এখানে সরিয়ে ফেলেছি। কিন্তু স্ট্রবেরি গাছের জায়গায় মানে জায়গা পেয়েছে আমার প্রিয় আরেকটি গাছ, এটা হচ্ছে ব্ল্যাকবেরি। ব্ল্যাকবেরি গাছগুলো সম্পর্কে পরবর্তীতে জানাচ্ছি। সবাইকে মানে বলবো যে দোয়া করবেন যেন গাছগুলা সুন্দর হয়, ফুল আসতেছে, ভালো লাগতেছে আসলে। সবার প্রতি শুভকামনা থাকবে আবার। আসসালামু আলাইকুম।